নমস্কার, Man porey ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি আপনাদের কাছে আরও একটি মন্দিরের ভিডিও তুলে দিই। আর আপনারা জানেন আমার এই চ্যানেলে শুধুমাত্র ঠাকুর দেবতা এইসবেরই ভিডিও চলে, তো
আপনারা এতে অনেক ভালোবাসা দেন। আমি
সেই জন্যে আপনাদের ভালো লাগার জন্যেই এত দূর আসা। এটা হলো হুগলি জেলার শিব মন্দির। এটা হুগলি জেলার হানুয়া শিব মন্দির। এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং এছাড়াও বিশেষত্ব এখানে শিব পুজো।
আজ পুজোটাই বেশি হয়।
শ্রাবণ মাসের একদম শেষ সোমবার, সেই শেষ সোমবারে আমরা এই মন্দিরে এসে পৌঁছেছি। আর আপনাদের কাছে আমি তুলে ধরবো এই মন্দিরের যে কারুকার্য বা এখানে ভক্তদের যে মনে ভক্তি, সেই প্রসঙ্গে আপনাদের কাছে তুলে ধরবো। একদমই গেটের কাছেই রয়েছে একটি বড় স্তম্ভ এবং শিব ঠাকুরের যে মূর্তিটা, এটাই একদম বহুত সুন্দর।
দেখুন ওই যে পেছনে লাইন, একদম অনেক দূর পর্যন্ত লাইন গিয়েছে, আর ওখান থেকেই লাইন দিয়ে মন্দিরে জল ঢালছে।
চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভিতর এত ভক্তের ভিড় আজ, দেখুন শুধু আপনারা একবার, ভক্ত মানে ভিতরটা দাঁড়ানোর জায়গা নেই। ভিতরে কিন্তু অনেকটাই জায়গা, মোবাইলে কতটা দেখা যাচ্ছে ঠিক বলতে পারছি না, কিন্তু ভিতরে অনেকটাই জায়গা।
আপনারা একবার এই মন্দিরের দেয়ালগুলোর দিকে লক্ষ্য করুন। দেয়ালেতে যে ঠাকুর দেবতাগুলোকে ফুটিয়ে তুলেছে, পুরো একদম মানে কি বলবো, সাক্ষাৎ দেবতার মতো।
ওই দিকটা হচ্ছে সব ভক্তরা যারা জল ঢালছে তাদের জন্য লাইন রয়েছে। এখানে তিলক সেবা এবং প্রসাদ বিতরণ হচ্ছে। আর আমি যেহেতু পুজো দেব না তার জন্যে ব্যাক সাইডে এসে দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখুন এই হলো স্তম্ভ, আর এইখানে দাঁড়ানো শিবলিঙ্গটাকে আপনাদের দেখাই। ওই যে শিবলিঙ্গ, ওখানে সবাই জল অর্পণ করছে, জল, ফুল, বেলপাতা।
এই ঠাকুরের যে সিংহাসন, এটা একবার লক্ষ্য করুন।
এই দেখুন মন্দিরের কারুকার্যটা একবার দেখুন।
মহাদেবের মাথায় এখানে বেলপাতা জল অর্পণ হচ্ছে।
দেখুন ওই যে শিবের মাথায় জল অর্পণ ঢালা হচ্ছে।
তো আপনারা এর সঙ্গে দৃশ্যটা উপভোগ করুন।
মন্দিরের ভেতর থেকে তারপর আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম, কারণ ভেতরে এত ভেজাল। তারপরে আমি তো জল ঢালতাম না, খালি দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। তো আপনাকে দেখাই মন্দিরের বাইরের যে পরিবেশটা, দেখুন একবার।
আর সবচেয়ে এখানে আমাকে ভালো লাগে এই গেটের কাছে যে শিব মূর্তিটা বানিয়েছে, একদম অবিকল মহাদেব। তো এরপর আপনাদের কাছে যাই, আপনাদের প্রসাদ যেখানে বিতরণ হচ্ছে বা এখানে,
মন্দিরের ডান দিকে একদম প্রসাদ বিতরণ হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রসাদের জন্য লাইন দেখুন একবার। ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে, ক্ষীর ভোগের প্রসাদ দেয় শালপাতায় করে।
তো আমরাও এখানে প্রসাদ নিয়েছিলাম, আর আপনাদের দেখা এখানে প্রসাদ দিচ্ছে যেখানে। তো প্রসাদ নেওয়ার পর আমরা সাথে সাথে বাড়ি চলে এসেছিলাম, কারণ আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলায় আর এটা ছিল হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো এখান থেকে আমার বাড়ি অনেকটাই দূরে।
আর পশ্চিম মেদিনীপুর বলতে বুঝতেই পারবেন চারিদিকে বন্যা, তো সেই কারণেই তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আবার নিয়ে আসবো নতুন কোনো মন্দিরের ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন।
কমেন্টে অবশ্যই হার হার মহাদেব লিখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।